আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে মানে এখন আমি চলে আসছি পূর্বাচল হরদি বাজার। এটা হলো হরদি বাজার, পূর্বাচলের লাস্ট সীমানা এটা। এখানে দেখেন এখন রাত্র বাজে 7টা বাজে। দেখেন কত গাড়ি আসছে, প্রাইভেট কার আসছে, সেই ঢাকা থেকে আসছে। এদিকে আরও অনেকগুলো গাড়ি আছে, এদিকে 5-6টা গাড়ি আছে। এরা এখন সবাই চলে যাচ্ছে, যেহেতু শীতের সময়। এখন সবাই এখানে সবাই মিষ্টি খেতে আসে। এখানে মিষ্টির দোকান আছে, দুইটা মিষ্টির দোকান আছে, খুব নাম করা মিষ্টি এটা। চলুন দেখি এখানে কি কি মিষ্টি পাওয়া যায়, এটা আমরা দেখব, আসুন। এইটাই হলো সেই মিষ্টির দোকান, পূর্বাচল মুসলিম সুইট। এই হলো মিষ্টি, বিভিন্ন আইটেমের মিষ্টি আছে এখানে। দেখেন কত ধরনের মিষ্টি। এটা বালিশ মিষ্টি আছে, এটা বালিশ মিষ্টি, একটা সাইজ 2 কেজি, 3 কেজি, 1 কেজি করে হয়। আমি মিষ্টিগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের আগে, পরে এটার দাম কত সেটা আপনাদের জানিয়ে দিব। শেষ হোক, আমি ভিডিও করতেছি, দেখেন না। এই যে, হ্যাঁ, আচ্ছা, এই মিষ্টির কেজি কত এটা ভাইয়া? 220 টাকা কেজি। আর সাদাটা? এটা 220, এটা 220, সেম প্রাইস।
সেম প্রাইস,
এটা 220। আর ছোটোটা 300 টাকা।
এর বেবি সুইট 300 টাকা কেজি।
আর ঘি কত করে?
ঘি হচ্ছে আমাদের নিজের তোলা গাওয়া ঘি, 1500 টাকা কেজি।
1500 টাকা। আপনাদের নিজের এটা? আর এই এটা, এটার নাম কি? বালুশাহী। আর রসগোল্লা কত এটা? রাজভোগ
250 টাকা কেজি।
250 টাকা কেজি এটা। আর এই সারা মিষ্টি না কি মিষ্টিটা?
এটা হচ্ছে মালাই চপ।
মালাই চপ কত?
400 টাকা কেজি।
400 টাকা।
রসমালাই।
রসমালাই 400 টাকা কেজি।
400 টাকা কেজি।
এটা কি সরমালাই? এটা কেজি কত? 450। এটা বালিশ মিষ্টি কত এটা?
300 টাকা কেজি।
300 টাকা কেজি এটা। আর এটা?
এসপি চমচম।
এটা কেজি কত?
320।
320। আর এটা?
ল্যাংচা।
ল্যাংচা, হ্যাঁ,
ল্যাংচা 400 টাকা কেজি।
400 টাকা কেজি, এটাও ল্যাংচা।
ল্যাংচা।
আর এটা কি, এটার নাম কি?
মাদ্রাজ গোল্লা।
মাদ্রাজ গোল্লা। এটা মাদ্রাজ গোল্লা কত করে?
700 টাকা কেজি।
700 টাকা। আর এটা?
কাটলেট।
এটার দাম কত?
600 টাকা কেজি।
এটা কি মিষ্টি? খুব সুন্দর মিষ্টি।
পেস্টি।
এটা কেজি কত?
800 টাকা।
এত আইটেম মিষ্টি বানান আপনারা? আপনারা নিজেরা বানান এগুলা? আর এই সন্দেশ?
চিনির ছানা, গুড়ের ছানা।
এটা চিনির ছানা 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা।
আর গুড়ের ছানা, এই প্রথম দেখলাম গুড়ের ছানা। এটা কত? এটা 600 টাকা। জিলাপি, এটা কি জিলাপি? এটা রেশমি জিলাপি। যে সুজন ভাই নিয়ে আসছে আমার জন্য রেশমি জিলাপি। গরম দেখা যাচ্ছে, গরম গরম জিলাপি।
আচ্ছা, এই মিষ্টিটা কেজি কত বললেন যেন? এটা 800 টাকা কেজি।
800 টাকা।
এই হলো হর্দি বাজারের মিষ্টির দোকান। এটাই সবচেয়ে বড় বড় দোকান এটা, পূর্বাচল মুসলিম।
পূর্বাচল মুসলিম সুইট,
এটা নাম বলছি আপনি, পূর্বাচল মুসলিম। এর ফুল ঠিকানাটা বলেন তো আপনি।
পূর্বাচল মুসলিম সুইট, হর্দি বাজার, 26 নম্বর সেক্টর।
26 নম্বর সেক্টর এটা না? পূর্বাচল 26 নম্বর সেক্টর। এ হলো মিষ্টির দোকান, এটা সুস্বাদু মিষ্টির দোকান। এখানে আরও অনেক কিছু পাওয়া যায়, তরতাজা শাকসবজি পাবেন আপনারা এখানে। এখানে তরতাজা শাকসবজি আছে, দেখেন সব গাড়ি ঘোড়া ভরা। প্রচুর শীত কিন্তু এখন, সাংঘাতিক শীত। ঢাকা শহরে শীত নাই, কিন্তু এই পূর্বাচলে যদি আসেন আপনারা এখানে শীত পাবেন, আমার শীতের উপভোগটা খুব ভালো করতে পারবেন। এই দেখেন সবাই এখানে আসছে মিষ্টি খাওয়ার জন্য, বা এখানে বিভিন্ন গরম গরম রসমালাই আছে। আর এদিকে ভ্যান গাড়িতে মিষ্টি বিক্রি করতেছে, এখানেও মিষ্টি বিক্রি করতেছে। এটা ভ্যান গাড়িতে ভ্রাম্যমাণ দোকান এটা। ওই মিষ্টি রেট একই, ওইটা যা এটা একই রেট। আর এইখানে এই যে বিক্রি করতেছে এখানে ঝালমুড়ি, ঝালমুড়ির দোকান। কিছুক্ষণ আগে খাইলাম আমরা। এই পেঁয়াজ কেজি কত করে জানি কাকা বল, তখন খাইলাম আমরা, কেজি কত? 280 টাকা কেজি। এটা মশলা দিয়ে বানায় দেয় ওনারা, খুব টেস্ট যখন বানায় দেয়। ফুচকাও আছে এখানে, চটপটি আছে, ফুচকা আছে। এই যে বাইরে খাইতেছে। আর এই সাইডে ওই যে কাঁচা বাজার আছে, একদম তরতাজা শাকসবজি পাবেন এখানে, তরতাজা শাকসবজি এখানে পেয়ে যাবেন। এই যে মুরগি, ভাই মুরগি বিক্রি করতেছে। এই যে এই কয়টা মুরগি এখানে? তিনটা। এটা তিনটা কে কি হিসেবে বিক্রি করেন? কেজি হিসেবে না পিস হিসেবে? Piece KG. ও, এই কত এই মোরগটা কত? লাল মোরগটা 700 টাকা। ও ঢাকা এখানে একই দাম, আরও বেশি। এই যে এটা কি, এই কচু, কচু বিক্রি করছে, কচু শাক, কচুর মই, কচুর এটার দাম কত করে রেডি? কেজি কত করে? 70 টাকা কেজি, 70 টাকা কেজি। এইটা কি পেস্তা আলু, এটা কেজি কত? 80 টাকা। আর এটা এই কচুর লতিও আছে দেখা যায়, 100 টাকা কেজি কচুর লতি। এই শীতের মধ্যে 100 টাকা কেজি খায়। আর এই যে এই ইয়ে 60 টাকা পিস। এটার নাম যেন কি?
100 টাকা।
এর নাম যেন কি? কলার মুচি না? কলার মুচি। এই যে ফুল
40 টাকা মোটা,
40 টাকা মোটা কি? এক মোটা 40 টাকা। ও, এ দেশি ডিম দেখা যাচ্ছে, দেশি ডিম। হাঁসের ডিমে হালি কত? মুরগির ডিমের? হ্যাঁ, 100 টাকা। এই কচুর মই নিচে, এই যে কচুর মই, এই যে কচুর মই বিক্রি করে। খালা কি খেতের? ও, আর এই যে ডিম কত করে? হাঁসের ডিম
আচ্ছা, 90 টাকা।
90 টাকা। আর এই শাক কত করে? কি শাক এটা?
এটা ভুট্টা শাক, খুঁড়া শাক।
বোত্তা শাক। এই যে এটা কি বক ফুল না এটা? এই অনেকদিন পর বক ফুল দেখলাম। বক ফুল কত করে? 30 টাকারই না? এই দুধ আছে, দুধ বিক্রি করতেছে। দুধের লিটার কত করে? 100 টাকা লিটার। 100 টাকা লিটার। এই যে এটা খুব সুন্দর একটা জিনিস, এটা অনেকে খুঁজে, এটা পায় না। এটা নাম জানে কি কাকা এটার? হ্যাঁ, এটা ডাউলের সাথে দেখায় না? এটা কেজি কত করে এগুলো? 120। 120। এই ফুলকপি, তাজা ফুলকপি, এটা কি আপনার ক্ষেতের ফুলকপি? এটি কত করে? এটি 20 টাকা পিস, একদম ফ্রেশ ফুলকপি। এই পালং শাক আছে, এই উলকপি আছে, এই সব তরতাজা শাকসবজি এখানে।
এরা মুখটা তো বন্ধ করো, হ্যাঁ মুখটা উড়ে না, একটা ই মেরে দিলেন ইমোজি আইডি ভাড়াইলাম।
তারপরে এই শসা আছে,
পেয়ারা আছে, পেয়ারা গাছের পেয়ারা,
গাছের পেয়ারা,
গাজর আছে।
এ সব এখানকার স্থানীয় বাজারে দোকানে এখানকার না। এই যে এই সাইডে আরো দুধ বিক্রি করতেছে। কাকা দুধের লিটার কত করে? 100 টাকা লিটার। আর ডিম কি আপনার? এটা হালি কত করে? 100 টাকা হালি।
ডিম তোমার দূর দাঁড়িয়ে বাগান আছে, মুরগিটা লাগবে। এটা মুরগিটা না কি এর এটা?
এইখানকার হর্দি বাজারে যে কাঁচা বাজার আছে এখানে, ছোট্ট কাঁচা বাজার, এখানে যারা বিক্রি করে তাদের নিজের ক্ষেতের এগুলা। এই তো আপনাদের মোটামুটি যা দেখানোর দেখাইলাম। আর এখানে সবাই আসে, ঘুরতে আসে। এখানে শেষ হয়ে গেছে, এই শেষ হয়ে গেছে। সন্ধ্যার সময় সবাইটা পাওয়া যায় সন্ধ্যার সময়, এখন শেষ হয়ে গেছে। এই তো ছিল মোটামুটি দেখানোর মতো। আমি তো খেলা ভিডিও করতে এসেছিলাম যে এখানে কি কি পাওয়া যায় এটা দেখার জন্যে। পুরোটা করছি একবারে, এই পর্যন্ত পুরোটাই করছি। এই হলো ছোট্ট একটি বাজার, বাজারটা বেশি বড় না, ছোট বাজার। আমাদের ফ্রেন্ড সার্কেলটা ওখানে আছে, এখানে সবাই আসে ঘুরতে। এখানে সন্ধ্যার সময় বিকেলে আসে এবং নিরিবিলি সুন্দর পরিবেশটা উপভোগ করার জন্যে। দেখি আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আসছে তারা কোথায় গেল। এই যে এখানে সবাই আড্ডা দিতেছে। ওখানে খালা একটা ওই যে কি জানি কয় পিঠা, পিঠা মানে পিঠাটা দেখা নিয়ে আসে। হ্যাঁ, এখানে কালা পিঠা বিক্রি করে, চিতই পিঠা, কোনো মানে ভেজাল নাই ওনার মধ্যে, মানে ভেজাল নাই বলতে কি ওখানে কোনো সোডা ইউজ করে না চিতই পিঠার। আসসালামু আলাইকুম। এই খালা ইয়া বাবা পিঠা কত করে বেচেন? কত করে পিস বাবা পিঠার? আর চিতই পিঠা 10 টাকা না? এই যে খালা চিতই পিঠা বানাইতেছে, বাবা পিঠা এটা। এই যে যখন গরমের সময় কি পিঠা বেচেন? শুধু চিতই পিঠা? তখন কিছু বেচেন না, খালি শীতের সময় বেচেন। ও, আর এখানে একটি চাট দোকান আছে, খুব সুন্দর একটা চা বানায় ওনারা লেবু দিয়ে, লেবুর পাতা দিয়ে। এখানে আর একটি মিষ্টির দোকান আছে, এটা হলো বড় মিষ্টি দোকান, এখানে আরেকটা ছোটো মিষ্টির দোকান আছে, এটা হলো বনশ্রী, নবশ্রী, নবশ্রী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আর মিষ্টির দোকান নাম কি এটার?
Nabashree sweet meat
Nabashree sweet meat. একটু দামটা একটু বলবেন?
বলবো।
এটার নাম কি এটার?
এটা গজা কেজি 180,
গজা কত করে? কেজি 180। এটা আমিত্তি 220।
220,
আর বালিশ 300 টাকা কেজি।
300 টাকা কেজি।
এটা কি মিষ্টিটা?
এটা হচ্ছে পানি বড়া, বড়া
পানি, পানি বড়া। এটা কেজি কত?
300।
300। এটা কি?
এটা ক্ষীরমালাই,
ক্ষীরমালাই। ক্ষীরমালাইটা কেজি কত?
এটা 450 টাকা কেজি,
450 টাকা। আর রসমালাই 400।
400।
আর এটা
রসগোল্লা 220 টাকা কেজি।
220 টাকা। এটার নাম কি?
এটা বালুশা 200 টাকা কেজি।
বালুশা 200 টাকা কেজি। আর এটাও 220, এটাও 220।
এটা 220। চমচম 220। এই যে এখানে ছানা আছে খেজুরের গুড় দিয়ে অরিজিনাল, এটা 500 টাকা।
খেজুরি গুড় দিয়ে এটা কত? 500। আর এটা চিনি দেয় এটা।
এটা 500 টাকা।
আর জিলাপি কত করে?
জিলাপি 200 টাকা।
জিলাপি 200 টাকা।
নিচে সাইনবোর্ডের ছবি আছে, ঠিকানা আছে তো।
এই তো ছিল হরদি বাজারের দ্বিতীয় মিষ্টির দোকান এটা। এখানে দুইটা মিষ্টির দোকানই আছে। আর এখানে দেখেন সবাই এরকম আড্ডা দিতে আসছে। এই 10টা 9টা পর্যন্ত থাকবে। আপনারা এখানে আসবেন। আজকের মতো ব্লগটা এখানে শেষ করি। হাই দিয়ে দেন একটু সবাই। এই যে আমাদের সুজন ভাই,
এই যে আমাদের দুলাভাই,
এটা আমাদের দুলা ভাই,
আমাদের রফিক ভাই, আমাদের ইব্রাহিম
আমাদের রফিক ভাই, আমাদের ইব্রাহিম ভাই স্যার প্লাস হুজুর,
রাব্বি ভাই,
এই রাব্বি ভাই, আমাদের ইঞ্জিনিয়ার রাব্বি ভাই। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চেহারাটা আবার দেখাই দিচ্ছি আপনাদের, এই তো আমি। আপনার তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।